হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mehjabin Eva. আপনাদের জন্য নিয়ে আসলাম বর্তমান সময়ে লেডি আইটেমের সবথেকে হিট আইটেম হচ্ছে কসমেটিক অর্গানাইজার। অলরেডি কিন্তু আমার সামনে সাজানোই রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রত্যেকের বাসার জন্য অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, কেননা মেকআপ সামগ্রী কিন্তু খুঁজে পাওয়া যায় না। এটার মাধ্যমে কিন্তু খুব সহজে সাজিয়ে রাখতে পারবেন এবং খুব সহজে কিন্তু খুঁজে পেতে পারবেন। এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন করে, তাই কিন্তু প্রয়োজন মতো সব দিকে ঘুরিয়ে ফেলা যায়। আর এটা এত বেশি গ্লেজি, এটা কিন্তু ডায়মন্ডের মতো গ্লেজ করবে। আর এটা কিন্তু পার্ট বাই পার্ট মেকআপ গুলো সাজিয়ে রাখা যাবে, দেখতে পাচ্ছেন পার্ট বাই পার্ট কিন্তু করা আছে। আর এটা কিন্তু সুন্দরভাবে লেয়ার অনুযায়ী কিন্তু স্টেপ সাজানো যাবে। আর দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু রোটেশনে ঘুরবে এটা। আর সবগুলো কিন্তু পার্ট পার্ট রাখা আছে। এই প্যাকেটের গায়ে কিন্তু ইনস্ট্রাকশন অনুযায়ী সেট আপ করে ফেলতে পারবেন। এগুলো কিন্তু টাচের দেখতে পাচ্ছেন neat and clean and glazy. আপনার মেকআপ সামগ্রী যদি সুন্দরভাবে সাজিয়ে রাখতে চান এবং কম সময়ে খুঁজে পেতে চান, তাহলে আপনার জন্যই কিন্তু এই কসমেটিক অর্গানাইজারটি। তাই দেরি না করে যাদের মনে হয়েছে এত বেশি ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট না হলেই নয়, তারা এখন অর্ডারটি কনফার্ম করুন, আমাদের ওয়েবসাইট অর্ডার কনফার্ম করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।